টাঙ্গাইলে এক এমপি আছে, একটু নাট বল্টু ঢিলা, বুকের মধ্যে এরকম থাপড়ায় আর কয়, আমার জীবনে আমি কোনো পাপ করি নাই, আমার জীবনে আমি কোনো পাপ করি নাই। দাঁড়িয়ে কাইটটা কয় আমার জীবনে আমি কোনো পাপ কি না? হুম, সাবাস। দেখছেন নাট বল্টু ঢিলা আব্দুল লতিফ সিদ্দিকী, কাদের সিদ্দিকীর ভাই। কয়দিন আগে দেখছি হ্যাঁ এক ওয়াজ মাহফিল, নেতা গো ওয়াজের জায়গা তো হুজুর গো সাজানো এই বাগান, নিজে ডাকলে তো পাবলিক আয় না, তো এই জন্য হেনে যায় একটু চান্স লয়। পাবলিক উঠে আশেপাশে ঘোরাঘুরি করে, নেতায় বয়ান ছাড়ে না, হ্যাঁ চিন্তা করে যাওয়ার পরেও যেডি থাকে আমি ডাকলে তো হেডি আইব, যা আছে আল্লাহ শুকর, বয়ান চালাইতে থাকে। তো ওই বেটাও এরকম আলেমের চেয়ারে বৈশা ওয়াজ করতেছে, কতটা অভদ্র, এমন একটা সুন্দর পরিবেশ, আসছে একটা নর্মাল পোশাকে, টি শার্ট পরা, টুপির তো প্রশ্নই আসে না। তো সে তার বয়ানের মধ্যে কি বলতেছে জানেন? আপনারা হুজুররা যে দোয়া করেন না, আমি কিন্তু আমিন কই না, আমি আমিন, আমি তো অবাক হয়ে তাকাই রয়েছি, কেন, কারণটা কি? কি আমাদের উপর ভরসা নাই, বিশ্বাস নাই, মহব্বত নাই, আমাদের দোয়ার সাথে আমিন কেন বলে না বেটা? তো জবাব তিনিই দিচ্ছেন, কেন আমিন বলে না। হ্যাঁ, জবাব শুনেই তো আমি খুশি, কেন? আরে আমি তো দলিল পেয়ে গেছি, বেসু আছে বেসু। সে কি বলে, আমি আমিন কেন বলি না? আপনারা বাচ্চাদেরকে শেখান, গুনাহ করলে আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দেন। আমি এই জন্য আমিন বলি না। কেন? হ্যাঁ, বুকের মধ্যে এরকম থাপড়ায় আর কয়, আমার জীবনে আমি কোনো পাপ করি নাই, আমার জীবনে আমি কোনো পাপ করি নাই। দাঁড়িয়ে কাইটটা কয় আমার জীবনে আমি কোনো পাপ। তার মানে কি? সেটারে গুনাই মনে করতেছে না, গুনাহকে গুনাই মনে করতেছে না, নাহলে সে বলতো না আমার জীবনে আমি কোনো পাপ করি নাই। মুখে কয় একটা, দেখায় গল্প। আমার এটা পুরান গল্প, শুনছেন কিনা জানি না। সেটা হইল, এখন যেমন হিফজুল কোরআন প্রতিযোগিতা হয় না, আমরা যখন ছোট ছিলাম না তখনও হইতো। এখন যেমন পুরস্কার আনে, আমাদের সময় পুরস্কার আসতো, কিন্তু তখন হযরত ফেসবুক শরীফ না থাকাতে প্রচারণা পায় নাই আর কি। এখন যেমন প্রচার হয়, তা আমাদের সময় এক ফেভারিট হাফেজ ছিলেন, হাফেজ কারি নুরুল্লাহ ভাই, এখন কাতারে এক মসজিদের ইমাম। নুরুল্লাহ ভাই খুব জাইয়দ, খুব ভালো হাফেজ ছিলেন। প্রায় তিনি বাছাই প্রতিযোগিতা, যেটা ইসলামিক ফাউন্ডেশনে হয় এখনো বাইতুল মুকাররম, বাছাই প্রতিযোগিতায় তিনি প্রথম হইতেন প্রায়, কিন্তু ওনারে পাঠানো হইতো না। কেন? ওনার একটু শারীরিক সমস্যা ছিল, এরকম কাঁপতেন, বিদেশে যাবে, আন্তর্জাতিক পরিমণ্ডলে যায় কাঁপাকাঁপি করলে দেশের বদনাম। তো উনি সবসময় দেন, সবাই ওনারে চিনি। ওই সময় খতিব ওবাইদুল হক রহমতুল্লাহ আলাইহি ছিলেন বিচারক প্যানেলে। খতিব সাহেবও পুরান মানুষ, নুরুল্লাহ ভাইও পুরান মানুষ।
তো খতিব ওবায়দুল হক রহমতুল্লাহ আলাইহি নুরুল্লাহ ভাই যখন ঢুকছে প্রতিযোগিতা দিতে, তো খতিব সাহেব নাকি জিজ্ঞেস করতেছেন, নুরুল্লাহ আগের মতো কাঁপুনি তুমি? আগের মতো? আমার হাতের দিকে মুখের দিকে দেখা লাগবে জবাব বোঝার জন্যে। নুরুল্লাহ ভাই নাকি তখন জবাব দিয়েছেন, হুজুর আগের মতো কাঁপি না। কাইপা কয়, ওই বেড়া গুনাহ কইরা কয় গুনাহ নাই, গুনাহ করি না, অতজন মুখ কয় গুনাহ করে, মুখে কয় গুনাহ করি না। তো নুরুল্লাহ ভাইও কয় কাঁপি না, অথচ হাত পাও সব কি করতেছে। ভাইও, গুনাহ করার চেয়ে গুনাহকে গুনাহ মনে না করা এটা গুনার চেয়েও বেশি মারাত্মক। কিন্তু কেন? এই কেনটাই হলো আজকের কথা। কেন কেন গুনাহ করার চেয়ে গুনাহকে গুনাহ মনে না করা বেশি মারাত্মক কেন? একটু মনোযোগ দিয়ে শুনবেন নি? চলে। শয়তানকে যখন আল্লাহ তাড়াইয়া দিছে, ভাগ তুই, আমার হুকুম মানবি না তো ভাগ, তখন শয়তান আল্লাহর কাছ থেকে কিছু জিনিস মঞ্জুর করাইছিল, জানেন তো বিষয়টা কেমন একটু বুঝালো।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।